ডিজিটাল চালাক কাকে বলে জানেন? আপনার সব ভিডিওগুলো, সব পোস্টগুলো লুকাইয়ে লুকাইয়ে দেখবে, আবার স্টুডিও সিন করবে, কিন্তু কি চালাকের চালাক, একটা লাইকও দিবে না, একটা কমেন্টও করবে না, আবার আনফলোও করবে না, একদম পুরো শিয়াল মামার মতো। এরকম কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে অনেকের ক্ষেত্রেই হইতেছে, আমি সেই কথাগুলো বললাম। তো আমার ক্ষেত্রেও কিন্তু হইতেছে। দেখা যায় যে আমার ভিডিওগুলো মনে করেন দেখে, কিন্তু একটা লাইকও করে না, একটা কমেন্টও করে না। ঠিক আছে, করবে না বা ভালো লাগে না সেটা আলাদা কথা বা কিছু, কিন্তু আবার আনফলোও করে না। তো বন্ধুরা, কি করা যায় একটু প্লিজ কমেন্টে বলবেন। আর এইখানে কিন্তু আমি আজকে শুটকি লইয়ে লইয়ে পড়ছি। এই শুটকিগুলারে কি করবো জানেন, এককালে খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়া ঘন্ট মন্ট কইরা তারপরে এককালে শুকনা ঝাল ঝাল মরিচ দিয়া তারপরে একাল ডইলা ভাত মাখাইয়ে খামু। আপুরা ভাইয়ারা, অনেক দিন ধরে ঝাল খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু ঝাল খামু কি, দেখা যায় যে মুখের মধ্যে একেবারে এ জ্বর ঠোয়া পড়ছে। আর এতটাই জ্বর ঠোয়া পড়ছে যে মনে করেন ঝাল আর মুখের মধ্যে দিলে আরও বেশি বেশি ঝাল লাগে। এই জন্য ভাবলাম যে আজকে কি করা যায়, আজকে আরও বেশি করিয়া ঝাল ঝাল করিয়া শুটকি মানে একেবারে ডুইলা ই করিয়া ভাজিয়া তারপর নিমু, আর মানে খাইয়া তারপর চুপচাপ একেবারে এই মানে ই করে বসে থাকবো, এরকম একটা অবস্থা। তো যেই ভাবা সেই কাজ শুরু করিয়ে দিলাম। এইখানে মনে করেন এই শুটকির ভর্তা বানাবার প্রসেসিং। প্রথমে কিন্তু আমি এককালে কতগুলা মরিচ, শুকনা ঝাল মরিচ এই টাইলা ঘন্ট মন্ট ঘন্ট মন্ট করে লইছি। পরে কিন্তু শুটকি টালছি, পেঁয়াজ টালছি, রসুন টালছি। আর এখানে কিন্তু এখন এই যে স্বাদ মতো লবণ দিয়া তারপরে একাল খুব সুন্দর মতো একালে বাটনা দিয়ে ডইলে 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 একালে ঘন্ট মন্ট ঘন্ট মন্ট করে নিমু। তারপরে এখানে এই যে শুটকির ইগুলো যে টাইলে রাখছিলাম সেইগুলো দিয়ে মাখা জোখা মাখা জোখা করে নেবো। আপুরা ভাইয়ারা, এইভাবে ভর্তা এখনও যারা খান নাই তারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। মাত্র 4টা 5টা ফেউয়া শুটকি দিয়া এই শীতে আপনারা কিন্তু এই শুটকির ভর্তাটা দিয়া একেবারে খোলা পিঠা বলেন, সাজ পিঠা বলেন, মানে তারপরে যে মশমশা চটা পিঠা বলেন, সবগুলো খাইতে কিন্তু সেই লেভেলে স্বাদ হয়। দেখেন কি অবস্থা, কি পরিমাণে ঝাল দেখা যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু আমি অনেক পরিমাণে মরিচ দিছি আপুরা ভাইয়েরা, এবং রসুন দিছি, পেঁয়াজ কুচি দিছি। আর আমি মনে করেন এই ভর্তাটা ডইলা সাথে সাথে ভাত লইয়া বইসা আমার মনে করেন মাইয়ে পোলা কাছে লইয়া বইসা তারপরে খাইছি আপুরা ভাইয়ারা। আপনাকে জ্যাগো মনে করেন অনেক দিন ধরে অসুস্থ থাকবেন, জ্বর থাকবে, ঠান্ডা থাকবে, কাশি থাকবে, এগোর কিন্তু এই শুটকির ভর্তাটা ঝাল ঝাল করে বানাইয়ে তারপর খাইবেন, একদম দেখবেন কি নাক কান দিয়ে এককাল ধোয়া বাইরে যাইতেছে, মানে কি যে অবস্থা। আমি কিন্তু এই ভর্তাটা খাইছি আজকে অনেক দিন পর, মনে করেন এই ভর্তাটা দিয়া অনেকগুলা ভাত খাইয়া লাইছি আপুরা ভাইয়ারা। আপনারা যারাই আমার এই ভিডিওটা যাদের সামনেই পড়বে না কেন, যদি কোনো সময় এইভাবে ট্রাই না করছেন তো অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে আপনারা শুটকি ভর্তা বানাইবেন, খাইতে কিন্তু অসম্ভব মজা, অনেক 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 ভালো লাগে আপুরা ভাইয়ারা। আমি জানি না যে কার কেমন লাগবে, তবে আমার কিন্তু অনেক ভালো লাগছে, সেইটাই আপনি আপনাদের সামনে বললাম। তো আল্লাহ হাফেজ, আসসালাম।